হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জর্জেটের মধ্যে কাজ করা কালেকশন দেখব, যা একবারে অল্প দামে আপনাদেরকে পেয়ে যাবেন। এইসব কালেকশনগুলো আমরা আগে বিক্রি করেছি তিনশো আড়াইশো এইভাবে সেল করেছি, ঠিক আছে। বর্তমান প্রাইস একদম অল্প যাচ্ছে, আজকে চলে যাবে একদম অর্ধেক দাম, ঠিক আছে।
ভাইয়া তিনটাই হবে, কত গজ করে নেবেন জানাবেন।
তিনশোর মাল খালি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, আজকে এটা খুবই অল্প দামে আপনারা পেয়ে
দেখেন
আপনি পনেরো গজ কম কাপড় নেবেন আপু, ওই কাপড়টার ছবি পাঠান আর নিচে লিখে দেবেন।
যাবেন একশো পঞ্চাশ টাকা, তাই না?
সেম ডিজাইন আপনাদেরকে আমরা অলরেডি তিনটা কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাঠাই দেবেন।
এই যে একই কালারের তিনটা ডিজাইন, তিনটা কালার,
দেখেন একশো পঞ্চাশ টাকা গজে আজকের এটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
সেম ডিজাইনের তিন কালার, চারটা কালার একই ডিজাইন, এগুলো সবই পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দেবেন আর কাপড়ের বিল দেবেন, ঠিক আছে। অবশ্য আমরা একসঙ্গে মেমো করে দেবো, মেমোতে যা থাকবে সেটা দিয়ে দেবেন।
জি,
ডেলিভারি হাতে টাকা দেবেন, কাপড় দেখে নিয়ে টাকা দেবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা,
সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো একশো পঞ্চাশ টাকা গজের কাপড় না, তারপরেও এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে, এটা অনেক দাম।
একদম সব। এই যে এক কালার যে জর্জেটটা দেখতেছেন, এটা আমরা একশো বিশ টাকা তিরিশ টাকা করে বেচি,
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাঠাই দেন।
ঠিক আছে। কাজ পেয়ে যাচ্ছেন ফ্রি,
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এই কাপড় হবে না আপু, এটা শেষ।
শুধু গজ থাকছে এগুলোর একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কাপড়গুলো নেই আপু, এগুলো শেষ হয়ে গেছে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাঠাই দেন।
প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারছেন। তো যেটাই ভাল লাগে অর্ডার করে ফেলেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারছেন ভাইয়াদের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই একদম কোয়ালিটি সম্পন্ন এবং খুবই সুন্দর হবে।
এই যে এগুলো প্রিন্ট হবে ভরপুর, আপনি যেগুলো পাঠাইছেন ওগুলো নেই।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন এবং যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আর এই কাপড়টা আপনি কত গজ ওটা নিচে লিখে দেবেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাঠাই দেবেন।
নাম্বার পাঠিয়ে আপনারা যে নাম্বার দেওয়া আছে ছবি পাঠিয়ে কত গজ নেবেন লিখে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
শেষ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।